হোম ডেকোরের জন্য যারা পারফেক্ট ল্যাম্প চাচ্ছেন এবং রুমের লুক চেঞ্জ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা অসংখ্য ল্যাম্পের ডিজাইন নিয়ে এসেছি। এগুলো কিন্তু অনেক কালার ভ্যারিয়েশন আছে, ডিজাইন ভ্যারিয়েশন আছে এবং শেডের অনেক ভ্যারিয়েশন আছে। আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে এই ল্যাম্পগুলো নিতে পারবেন। এই ল্যাম্পগুলো হচ্ছে উডের উপরে করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি উডেন ল্যাম্প এগুলো, এবং শেড ডিজাইনগুলো আমরা এবার ইউনিক ইউনিক রেখেছি। চাইলে এই ল্যাম্পগুলোতে আপনি শোপিস সেট করে রাখতে পারবেন আপনার পছন্দ মতো এবং এগুলো আপনার বাসার যে কোনো কর্নারে সেট করতে পারবেন। এবং কর্নার ল্যাম্পের জন্য পারফেক্ট হচ্ছে এই ল্যাম্পগুলো, যে কোনো কর্নারে সেট হয়ে যাবে। এগুলো একটু কর্নার শেপে করা আর কি, চাইলে এখানেও শোপিস রাখতে পারবেন। এবং এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার ভ্যারিয়েশন আছে এবং ডেকো পেইন্ট করা। এটা উডেন ল্যাম্প দেখতে পাচ্ছেন, অ্যাস্থেটিক ভিউর একটা ল্যাম্প। এবং একদম সিম্পল ল্যাম্প চাইলে এই ল্যাম্পগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। অসংখ্য কালার ভ্যারিয়েশনের ল্যাম্প আপনারা আমাদের আছে, আমাদের পেজে আপনারা দেখতে পারবেন। অসংখ্য ভিডিও আমাদের অলরেডি আছে এবং আমাদের প্রচুর অর্ডার থাকে। সো স্ক্রিনশট নিয়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন স্ক্রিনের নাম্বারে।